আসসালামু আলাইকুম প্রিয় এসএসসি দুই হাজার ছাব্বিশ সালের প্রিয় শিক্ষার্থীবৃন্দু, আশা করছি সকলে ভালো আছো। দুই হাজার ছাব্বিশ সালের প্রিয় শিক্ষার্থীদের জন্য শর্ট সিলেবাস প্রকাশ করেছেন শিক্ষা মন্ত্রণালয়। সো তোমাদের সেই ধারাবাহিকতায় আজকে আমরা কৃষি শিক্ষা বিষয় কোড একশো চৌত্রিশ এর শর্ট সিলেবাস নিয়ে আলোচনা করব। তার আগে বাকি সাবজেক্টগুলোর শর্ট সিলেবাস নিয়ে আমরা অলরেডি ভিডিও তৈরি করেছি, তোমরা চাইলে ওই ভিডিওগুলো দেখে আসতে পারো। আর সকল সাবজেক্টের শর্ট সিলেবাস তোমরা আমাদের টেলিগ্রাম চ্যানেল থেকে পেয়ে যাবে, তাই চ্যানেলটি সাথেই থাকবে। সো আমরা এখন তোমাদের শর্ট সিলেবাসটি জানাচ্ছি। এখানে তোমাদের যে অধ্যায়গুলো রয়েছে, প্রথমে রয়েছে প্রথম অধ্যায় কৃষি প্রযুক্তি। এখানে বিষয়বস্তুগুলো দেওয়া আছে, তোমরা এই বিষয়বস্তু অনুযায়ী পড়াশোনা করবে, কারণ এর বাইরে থেকে তোমাদের কোনো কোশ্চেন আসবে না। এরপরে তোমাদের রয়েছে দ্বিতীয় অধ্যায় কৃষি উপকরণ। এখান থেকে তোমাদের সিলেবাসে যে অংশগুলো রয়েছে তোমরা ওইগুলো পড়ে নেবে। এরপরে তোমাদের রয়েছে অধ্যায় অধ্যায় চার কৃষি উৎপাদন আংশিক অধ্যায়। এখান থেকে তোমাদের আংশিক আসবে, বিষয়বস্তু সাইটে দেওয়া আছে, তোমরা এই বিষয়বস্তু অনুযায়ী পড়াশোনা শুরু করে দাও। এরপরে তোমাদের রয়েছে পঞ্চম অধ্যায়। পঞ্চম অধ্যায়ে তোমাদের আসবে আংশিক বনায়ন। এখান থেকে তোমাদের আংশিক পড়তে হবে। তোমাদের শর্ট সিলেবাসে যেভাবে দেওয়া আছে এর বাইরে থেকে তোমাদের কোনো কোশ্চেন আসবে না। এবং এবং তোমাদের ব্যবহারিক অংশের জন্য নিচে কিছু ইনফরমেশন দেওয়া আছে, তোমরা এখান থেকে দেখে নিতে পারবে। সো পড়াশোনা উপবৃত্তির সঠিক সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, যাতে করে পরবর্তী আপডেট আসার সাথে সাথে নোটিফিকেশন পেয়ে যাও। Thank you so much. আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।